নমস্কার। আসছে বাসন্তী পুজো। আমরা জানব বাসন্তী পুজো 2025 সময়সূচি এবং বাসন্তী পূজার ইতিহাস। আসছে 3 এপ্রিল 2025, 22শে চৈত্র বৃহস্পতিবার ষষ্ঠী তিথি। 4 এপ্রিল 2025, 21শে চৈত্র শুক্রবার মহাসপ্তমী তিথি। 5 এপ্রিল 2025, 22শে চৈত্র শনিবার মহা অষ্টমী তিথি। সন্ধি পূজার মুহূর্ত সন্ধ্যা 7টা 2 মিনিট থেকে 7টা 50 মিনিট পর্যন্ত। মোট সময়কাল 48 মিনিট। 6 এপ্রিল 2025, 23শে চৈত্র রবিবার নবমী তিথি। 7 এপ্রিল 2025, 24শে চৈত্র সোমবার বিজয়া দশমী। মা দুর্গা এবার গজে গমন করবেন। এখন জানবো আমরা দুর্গাপুজোর, বাসন্তী পুজোর সঠিক ইতিহাস। দুর্গাপুজো এবং দুর্গোৎসব হল হিন্দু দেবী এবং দুর্গার পূজাকে কেন্দ্র করে প্রচলিত একটি উৎসব। দুর্গাপূজা সমগ্র হিন্দু সমাজেই প্রচলিত, তবে বাঙালি হিন্দু সমাজে এটি অন্যতম বিশেষ ধর্মীয় এবং সামাজিক উৎসব। আশ্বিন বা চৈত্র মাসের শুক্লপক্ষে দুর্গাপূজা করা হয়। আশ্বিন মাসের দুর্গাপুজো শারদীয় দুর্গাপুজো এবং চৈত্র মাসের দুর্গাপুজো বাসন্তী দুর্গাপুজো নামে পরিচিত। শারদীয়া দুর্গাপুজোর জনপ্রিয়তা বেশি। বাসন্তী দুর্গাপুজো মূলত কয়েকটি পরিবারের মধ্যে সীমাবদ্ধ। আসুন জেনে নিই বাসন্তী পুজোর ইতিহাস। নবরাত্রিতে 9 দিন ধরে দেবী দুর্গার পূজা করা হয়। বছরে 4টি নবরাত্রি পড়ে, তার মধ্যে শরৎ নবরাত্রি এবং বসন্ত নবরাত্রি উদযাপন প্রায় গোটা দেশ জুড়েই হয়। সূর্য এবং চন্দ্রের নির্দিষ্ট অবস্থান মেনেই নবরাত্রি পালিত হয়। শরৎ নবরাত্রি ষষ্ঠী থেকে দশম তিথি বাঙালিরা দুর্গাপুজো হিসেবে পালন করে, আর বসন্ত নবরাত্রি পালিত বাসন্তী পুজো হিসেবে। এই বাসন্তী পুজো আসলে দেবী দুর্গারই আরাধনা। আগে বাসন্তী পুজোই করা হতো, তবে এই পুজো নিয়ে একটি গল্প আছে। রাজা সুরথের গল্পটি শ্রী শ্রী চণ্ডীর প্রধান তিনটি গল্পের অবতরণিকা বা যোগসূত্র। সুরথ ছিলেন পৃথিবীর রাজা।
সুশাসক ও যোদ্ধা হিসাবে তার যথেষ্ট খ্যাতি ছিল, কিন্তু একবার এক যুদ্ধে এক যবন জাতির হাতে তার পরাজয় ঘটে। সেই সুযোগে তার মন্ত্রী ও সভাসদেরা তার ধন সম্পদ এবং সেনাবাহিনীর দখল নেন। সুরথ মনের দুঃখে বনে চলে আসেন। বনের মধ্যে ঘুরতে ঘুরতে তিনি মেধা নামক এক ঋষির আশ্রয়ে উপস্থিত হন। মেধা রাজাকে সমাদর করে নিজের আশ্রমে আশ্রয় দেন, কিন্তু বনে থেকেও রাজার মনে সুখ ছিল না। সবসময় তিনি তার হারানো রাজ্যের ভালো মন্দের কথা ভেবে শঙ্কিত হতেন। এমন সময় একদিন বনের মধ্যে সুরথ সমাধি নামে এক বৈশ্যের দেখা পেলেন। তার সঙ্গে কথা বলে সুরথ জানতে পারলেন, সমাধির স্ত্রী এবং ছেলেরা তার সব টাকা পয়সা এবং বিষয় সম্পত্তি কেড়ে নিয়ে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। কিন্তু তাও তিনি সবসময় নিজের স্ত্রী এবং সন্তানদের কল্যাণ অকল্যাণের কথা চিন্তা করে শঙ্কিত হতেন। তাদের মনে এক প্রশ্ন জাগল, যারা তাদের সব কিছু কেড়ে নিয়েছে তাদের প্রতি তাদের রাগ হচ্ছে না কেন? কেনই বা তারা সেই সব লোকদের ভালো মন্দের কথা চিন্তা করে শঙ্কিত হচ্ছেন? দুজনেই মেধা ঋষিকে এই কথা জিজ্ঞাসা করলেন। ঋষি বললেন, পরমেশ্বরী মহামায়া প্রভাবেই এমনটা হচ্ছে। সুরথ তাকে মহামায়ার কথা জিজ্ঞাসা করলেন। তিনি একে একে তাকে তিনটি গল্প বললেন। এই গল্পগুলোই শ্রী শ্রী চণ্ডীর মূল আলোচ্য বিষয়। বইয়ের শেষে দেখা যায়, মেধার গল্প শুনে সুরথ ও সমাধি নদীর তীরে 3 বছর কঠিন তপস্যা ও দুর্গাপূজা করলেন এবং শেষে দুর্গা মা তাদের দেখা দিয়ে সুরথকে হারানো রাজ্য ফিরিয়ে দিলেন এবং বৈশ্যকে তত্ত্বজ্ঞান দিলেন। আমরা বিভিন্ন ইতিহাস ঘেঁটে এরকমটাই জানি যে বাসন্তী পুজোর এরকমই ইতিহাস রয়েছে। সবাইকে বাসন্তী পুজোর অগ্রিম শুভেচ্ছা রইল। নমস্কার।